আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমানতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বার্ষিক পরীক্ষা 2017 শ্রেণী প্রাক প্রাথমিক বিষয় বাংলা। আমরা যদি আবারও চলে আসি, আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি রয়েছে এটি হচ্ছে আমানতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বার্ষিক পরীক্ষা 2017 প্রাক প্রাথমিক শ্রেণীর বাংলা বিষয়। এখানে বলা হয়েছে প্রতিটি প্রশ্নের মান সমান। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে প্রতিটি প্রশ্নের মান সমান। আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমার এখানে 1 2 3 4 5 6 মোট 6 নং পর্যন্ত প্রশ্ন রয়েছে। আমরা যদি একেবারে প্রথমে চলে আসি, আমার এখানে রয়েছে পূর্ণমান 100, সময় 2 ঘন্টা। এরপরে প্রথমে রয়েছে নাম, এরপরে রয়েছে ক্রমিক। আমাদের এখানে একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, আমার এখানে প্রশ্নপত্রে কি করতে হবে, আমাকে উত্তর দিতে হবে। আমার এখানে প্রথমেই আমি কি করব, বাংলা বিষয়ের ক্ষেত্রে বাংলায় নাম লিখব, এরপরে আমার যে ক্রমিক রং বা রোল নম্বরটি রয়েছে সেটা আমি এখানে লিখব। এরপরে আমরা 1 নংয়ে চলে আসি। আমার 1 নংয়ে বলা হয়েছে খালি ঘরে অ থেকে ও পর্যন্ত লেখো। এখানে রাখা হয়েছে 20 নম্বর। 1 নংয়ে খালি ঘরে 1 থেকে ও পর্যন্ত লেখো। আমার এখানে খালি ঘর দেওয়া আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 6 দুগুণে 12টা। এবং আমার অ থেকে ও পর্যন্ত আমার বর্ণ হচ্ছে কয়টা, মোট 11টা। তাহলে একটি ঘর ফাঁকা থাকবে। আমি এখান থেকে যদি শুরু করি, এখানে অ লিখবো, এরপর আ, ই, ই, উ, উ, রি, এ, ঐ, ও, ও, এবং শেষ ঘরটা আমার কি থাকবে, খালি থাকবে। আমার 1 নম্বরে বলা হয়েছে খালি ঘরে অ থেকে ও পর্যন্ত লেখো, আর এর জন্য নম্বর দেওয়া আছে কত, 20 নম্বর। এরপরে 2 নং প্রশ্নে চলে আসি, খালি ঘর পূরণ করো। আমি আবারও বলছি, 2 নংয়ে বলা হয়েছে খালি ঘর পূরণ করো, নম্বর হচ্ছে কত, 20। এখানে প্রথমে রয়েছে ক, এরপরে রয়েছে খালি ঘর, এরপরে গ, এরপরে রয়েছে খালি ঘর, এরপরে রয়েছে উ খালি ঘর, এরপরে ছ খালি ঘর, ঝ খালি ঘর। আমার এখানে 1 2 3 4 5 মোট 5টি খালি ঘর রয়েছে এবং বাকি যে ঘরগুলো আছে সেগুলো তো বর্ণ দেওয়া আছে। তাহলে আমরা যদি শুরু করি, এখানে আমার খালি ঘর পূরণের ক্ষেত্রে আমরা প্রথমে ক যা আছে তাই থাকবে, এরপরে খালি ঘর আমরা খ লিখব, এরপরে গ আছে, গর পরে আমরা খালি ঘরে লিখব ঘ, এরপরে এখানে আছে উ, উর পরে আমরা লিখব খালি ঘরে চ, এখানে আছে ছ, এরপরে আমরা এই খালি ঘরে লিখব জ, এরপরে হচ্ছে আছে ঝ, এরপরে আমরা লিখব ইউ। আমার 2 নংয়ে খালি ঘর পূরণের জন্য আমার নম্বর দেওয়া হয়েছে কত? 20 নম্বর। আর আমি খালি ঘরে যদি সঠিক বর্ণগুলো বসাতে পারি তাহলে আমি পাবো 20 নম্বর। এরপরে আমি 3 নম্বর প্রশ্নে চলে আসি। আমার 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রতিটি বর্ণ দিয়ে একটি করে শব্দ লেখো। আমি আবারও বলছি, প্রতিটি বর্ণ দিয়ে একটি করে শব্দ লেখো। নম্বর এখানে হচ্ছে কত? 20। আমার এখানে আমরা যদি চলে আসি, আমার এখানে বর্ণ আছে অ, আ, ক, গ, ঘ। আমার এখানে মোট 5টি বর্ণ দেওয়া আছে এবং এই বর্ণগুলোর নিচে খালি ঘর দেওয়া আছে। আমার এখানে কি করতে হবে? বর্ণ দিয়ে আমি করব একটি করে শব্দ লিখব। আমার 3 নংয়ে বলা হয়েছে প্রতিটি বর্ণ দিয়ে একটি করে শব্দ লেখো। এখানে অতে আমরা লিখতে পারি অলি বা আমরা লিখতে পারি অজগর, আতে আমরা লিখতে পারি আম, কতে লিখতে পারি কলা, গতে লিখতে পারি গরু, ঘতে লিখতে পারি কি ঘর। আমার এখানে 3 নংয়ে প্রতিটি বর্ণ দিয়ে মানে অ দিয়ে, আ দিয়ে, ক দিয়ে, খ দিয়ে, গ দিয়ে একটি করে বর্ণ লেখো। আর আমি 3 নংয়ের সঠিক উত্তর দিতে পারলে, সঠিকভাবে আমি যদি খালি করে লিখতে পারি তাহলে আমি পাবো 20 নম্বর। এরপর আমি 4 নংয়ে চলে আসি। আমার 4 নংয়ে বলা হয়েছে ছবি দেখে শব্দ লেখো, আর এখানে নম্বর রাখা হয়েছে কত? 20। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে 4 নংয়ে ছবি দেখে শব্দ লেখো, এখানে নম্বর দেওয়া আছে কত? 20। আমার এখানে ছবি আছে প্রথমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ছবি আছে এবং এর উপরে কি আছে? খালি ঘর আছে। এবং এই খালি ঘরগুলোতে আমি কি করব? ছবি দেখে কি করব? শব্দ লিখব। আমার এখানে প্রথম যে ছবিটা এটা হচ্ছে মইয়ের ছবি, তাহলে আমি এখানে লিখব প্রথম ঘরে মই। এরপরে আমাদের যে ছবিটি আছে এটা হচ্ছে বলের ছবি, তাই আমি দ্বিতীয় ঘরে লিখব বল। এরপরে আমার ছবিটা রয়েছে কি আম, তাই আমি তৃতীয় যে ঘরটা রয়েছে এখানে আম লিখব। এরপর আমার ছবিটা রয়েছে হচ্ছে কলা, তাহলে আমি এর উপরে লিখব চতুর্থ ঘরে কলা। এরপরে আছে আমার ঘরের ছবি, তাহলে আমি এর উপরে খালি ঘরে লিখব ঘর। আমার এখানে 4 নঙ্গে বলা হয়েছে ছবি দেখে শব্দ লেখো, নম্বর বিভাজন হচ্ছে কত? 20। আচ্ছা, আমার এখানে প্রথমে আছে মইয়ের ছবি, তাহলে আমি এখানে লিখব ম ই মই। এরপর আছে বলের ছবি, বল ও বল। এরপর আছে আমের ছবি, আম ও আম। এরপর আছে কলার ছবি, কলা কেলা কলা। এরপর হচ্ছে ঘরের ছবি, ঘর ও ঘর। 4 নঙ্গের ছবি দেখে শব্দ লিখব, আর সঠিকভাবে শব্দগুলো আমি লিখতে পারলে পাবো 20 নম্বর। এরপরে 5 নঙ্গে চলে আসি। 5 নঙ্গে বলা হয়েছে নিচে প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে আমার বই, বাক্যটি একবার লেখো, নম্বর হচ্ছে কত? 10। 5 নঙ্গে নিচে আমার বই বাক্যটি একবার লেখো, আর আমি এখানে যদি বাক্যটি সঠিকভাবে লিখতে পারি তাহলে পাবো 10 নম্বর। এখানে প্রথম বন্ধনীর মধ্যে যে দুটি শব্দ রয়েছে আমার বই, এই দুটি শব্দই আমার এখানে যে খালি ঘরের মতো জায়গা রয়েছে সেখানে লিখতে হবে। 5 নঙ্গে বলা হয়েছে প্রথম বন্ধনীর মধ্যে আছে কি আমার বই, বাক্যটি একবার লিখো।
এরপরে 6 নংয়ে চলে আসব। আমার 6 নংয়ে বলা হয়েছে নিজের নামটি বাংলাতে একবার লেখো, নম্বর দেওয়া আছে 10। 6 নংয়ে বলা হয়েছে নিজের নামটি বাংলাতে একবার লেখো। আমার এখানে 6 নংয়ে যে কথাটি বলা হয়েছে তা লেখার জন্য, মানে নিজের নামটি লেখার জন্য এখানে খালি ঘরের মতো দেওয়া আছে। তাহলে আমি এখানে কি করব, শুদ্ধভাবে আমার নামটা একবার লিখব। আর 6 নংয়ে নিজের নামটি শুদ্ধভাবে লিখলে আমি পাবো 10 নম্বর। এরপর আমরা আমানতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 2022 সালে অনুষ্ঠিত চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষার যে প্রশ্নপত্রটি রয়েছে সেখানে চলে আসব। আমার এখানে বলা হয়েছে আমানতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় চূড়ান্ত মূল্যায়ন 2022, শ্রেণী প্রাক প্রাথমিক, বিষয় বাংলা। আমরা যদি আবারও চলে আসি, আমানতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় চূড়ান্ত মূল্যায়ন 2022, শ্রেণী প্রাক প্রাথমিক, বিষয় বাংলা, পূর্ণমান 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। এখানে একেবারে প্রথমে রয়েছে নাম, এরপরে রয়েছে ক্রমিক নম্বর। এখানে 1 নং, 2 নং, 3 নং, 4 নং, 5 নং পর্যন্ত আমার প্রশ্ন রয়েছে। আমরা যদি এখানে চলে আসি, আমার প্রথমে 1 নংয়ে রয়েছে খালি ঘরে অ থেকে ও পর্যন্ত লেখা। এখানে নম্বর দেওয়া হয়েছে কত? 10। 1 নংয়ে খালি ঘরে অ থেকে ও পর্যন্ত লেখো। আমার এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মোট 12টি ঘর রয়েছে। আর আমরা জানি অ থেকে ও পর্যন্ত বর্ণ হচ্ছে কয়টি? 11টি। তাহলে আমার এখানে শেষে একটি ঘর খালি থাকবে। 1 নংয়ে বলা হয়েছে খালি ঘরে অ থেকে ও পর্যন্ত লেখো। তাহলে আমি প্রথম লিখব অ, আ, ই, ই, উ, উ, রি, এ, ঐ, ও, ও। এরপরে 2 নংয়ে চলে আসি। 2 নংয়ে বলা হয়েছে খালি ঘর পূরণ করো। এখানে নম্বর দেওয়া আছে 10। 2 নংয়ে বলা হয়েছে খালি ঘর পূরণ করো। এখানে ক খালি ঘর, গ খালি ঘর, ও খালি ঘর, ছ খালি ঘর, জ খালি ঘর। আমার এখানে মোট 1 2 3 4 5, মোট 5টি খালি ঘর রয়েছে এবং আমাকে কি করতে হবে? খালি ঘর পূরণ করতে হবে। আমার এখানে প্রথম আছে ক, কর পরে এখানে খালি ঘরে আমরা বসাবো খ, এরপর আছে গ, গর পরে খালি ঘরে বসাবো ঘ, এখানে আছে উ, উর পরে খালি ঘরে বসাবো চ, ছর পরে খালি ঘরে বসাবো জ, জর পরে খালি ঘরে বসাবো ছ, এরপরে খালি ঘরটাতে বসাবো আমরা ইয়। আমার এখানে খালি ঘর পূরণ করো, আর এখানে খালি ঘর আমি সঠিকভাবে পূরণ করতে পারলে পাবো 10 নম্বর। এরপরে 3 নম্বরে চলে আসি, প্রতিটি বর্ণ দিয়ে একটি করে শব্দ লিখো। আমরা এখানে বলা হয়েছে প্রতিটি বর্ণ দিয়ে একটি করে শব্দ লিখো। নম্বর হচ্ছে কত? 10। আমার এখানে 1 2 3 4 5, মোট 5টা বর্ণ রয়েছে এবং এই বর্ণগুলোর নিচে খালিঘর দেওয়া আছে এবং এই খালিঘরগুলোতে আমি করব একটি করে শব্দ লিখব। যেমন আ, আতে আমি লিখব আম, ই, ইতে আমি শব্দ লিখতে পারি ঈগল, ও, ও দিয়ে আমি একটি শব্দ লিখতে পারি ওল, গ দিয়ে আমি একটি শব্দ লিখতে পারি গাড়ি, ও দিয়ে একটি শব্দ লিখতে পারি ব্যাঙ। আমার এখানে 3 নম্বর বলা আছে প্রতিটি বর্ণ দিয়ে একটি করে শব্দ লিখো। আমার এখানে যে খালিঘর বর্ণগুলো আছে তার নিচে যে খালিঘরগুলো আছে তাতে আমি কি করবো, একটি করে শব্দ লিখব। এরপরে 4 নম্বরে চলে আসি। 4 নম্বরে বলা হয়েছে নিচে বিদ্যালয়ের নামটি লিখো। আমি আবারও বলছি, আমার এখানে বলছে নিচে বিদ্যালয়ের নামটি লিখো, নম্বর দেওয়া হয়েছে কত, 10। আমার এখানে 4 নংয়ে একটি খালিঘর বা বক্স রয়েছে। আমার এই খালিঘরের ভেতরে কি করতে হবে, আমাকে বিদ্যালয়ের নামটি লিখতে হবে। আর বিদ্যালয়ের নামটি লেখার জন্য আমার এখানে নম্বর দেওয়া আছে কত, 10। আমরা এখানে নিচে বিদ্যালয়ের নামটি লিখো, এই যে জায়গাটি আছে সেখানে আমি লিখব আমানতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে আমি 5 নংয়ে চলে আসি। আমার 5 নংয়ে বলা হয়েছে প্রথম বন্ধনী আমার বই, বাক্যটি দুইবার লেখো। আমি আবারও বলছি, 5 নংয়ে বলা হয়েছে নিচে খালি ঘরে আছে আমার বই, বাক্যটি দুইবার লিখো, নম্বর দেওয়া আছে কত, 10। আমার এখানে যে খালিঘর বা বন্ধনীটি রয়েছে এর মধ্যে আমার বই, এই যে দুটি শব্দ রয়েছে এই দুইটি শব্দ আমি প্রথমে এখানে লিখবো একবার আমার বই, এরপরে এর নিচে আবার লিখবো কি আমার বই। আমার এখানে 5 নংয়ে বলা হয়েছে আমার বই বাক্যটি দুইবার লেখো। আচ্ছা, তাহলে আমি আমার বই যে বাক্য দুটি আছে এটা এখানে দুইবার লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু যদি লক্ষ্য করি, আমাদের সামনে আজকে যে দুটি প্রশ্নপত্র রয়েছে আমানতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী। আমার প্রথম প্রশ্নটি ছিল 2017 সালের উপর এবং এখন যে প্রশ্নটি রয়েছে আমার সামনে সেটি হচ্ছে 2022 সাল। এখন প্রাক প্রাথমিক শ্রেণীতে বাংলা বিষয়ের ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়গুলোর উপর বিশেষভাবে লক্ষ্য দিয়ে রাখতে হবে সেই বিষয়গুলো এখানে উপস্থাপন করা হয়েছে। আমাদের সামনে যে চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষাটি রয়েছে সেখানে আমরা অবশ্যই এই যে বিষয়বস্তুগুলো আছে এগুলোর উপর বিশেষভাবে আমরা কি করব, প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।